আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আজ থেকে চালু হতে যাচ্ছে ই পাসপোর্ট। আমি আগেও এই বিষয়টা নিয়ে অনেকবার কথা বলেছিলাম, তারপরে অনেকে বলতে চাচ্ছেন যে ভাই ই পাসপোর্ট করতে হলে কত টাকা খরচ লাগবে, এটা অনেকেই বলতে চাচ্ছেন। তো আজকে আমি সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, কথাগুলো একটু মন দিয়ে শুনে যাবেন যারা বিশেষ করে ই পাসপোর্ট করতে চাচ্ছেন। হ্যাঁ, তো আমার কাছে একটা তালিকা আসছে, সে তালিকা অনুসারে আমি কথা বলতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আপনি যদি 5 বছরের জন্য ই পাসপোর্ট করেন, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, 5 বছরের জন্য আপনি ই পাসপোর্ট করেন, হ্যাঁ, 48 পাতার, 5 বছরের জন্য যদি 48 পাতার ই পাসপোর্ট করেন তাহলে সেখানে খরচ হবে আপনার 168 রিঙ্গিত। 168 রিঙ্গিত 5 বছরের জন্য যদি আপনি ই পাসপোর্ট করেন। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার কত পাতার? 48 পাতার, বুঝতে পেরেছেন? 48 পাতার। আর আপনি যদি 10 বছরের জন্য করেন, হ্যাঁ, 10 বছরের জন্য করেন তাহলে আপনার খরচ হবে 273 রিঙ্গিত। 273 রিঙ্গিত খরচ হবে আপনার 10 বছরের জন্য, বুঝতে পেরেছেন? আর আপনি যদি মনে করেন যে 5 বছরের জন্য করবেন, হ্যাঁ, সে মানে ইয়ে পাতার, 68 পাতার, 68 পাতার করবেন আপনি 5 বছরের জন্য, তাহলে আপনার খরচ হবে সেখানে 800 আপনার 17 রিঙ্গিত। ভালো করে মনে রাখবেন, 817 রিঙ্গিত যদি আপনি 5 বছরের জন্য করেন। আবার এই যে 10 বছরের জন্য করেন তাহলে 900 আপনার 53 রিঙ্গিত, 953 রিঙ্গিত। দেখেন ভাই, এখানে কিন্তু আমাদের এগুলো দরকার নেই, এগুলো দরকার হচ্ছে কাজ জানেন, এই যে আপনি যদি 953 রিঙ্গিত করেন, তারপরে 817 রিঙ্গিত করেন, এগুলো দরকার হচ্ছে কার? যারা বিশেষ করে বেশি ভ্রমণ করে, বিভিন্ন জায়গায় যায়, যাদের সেকেন্ড হোম হচ্ছে মালয়েশিয়া, যারা এখানে থাকেন, এখানে তাদের অনেক কিছুই আছে, তারা বিভিন্ন রাষ্ট্রে যেতে হয়, তাদের জন্য এগুলো। যারা সাধারণ আপনার ইয়ে আছে, সাধারণ যে ওয়ার্কার আছে, যারা মনে করেন যে না মালয়েশিয়াতে আসছি আমি কাজ করার জন্য, আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কিংবা আমার পাসপোর্ট হারিয়ে গেছে, আমাকে একটা পাসপোর্ট করতে হবে, তাদের জন্য হচ্ছে যে আপনার আমি 5 বছরের জন্য হচ্ছে 168 রিঙ্গিত। 5 বছরের জন্য কত? 168 রিঙ্গিত। আর যদি আপনি 10 বছরের জন্য করেন তাহলে 273 রিঙ্গিত। আপনাদের জন্য এটাই সই, আমাদের জন্য এটাই দরকার। আমাদের জন্য ওই যে আপনার 600 রিঙ্গিত, 800 রিঙ্গিত, 900 রিঙ্গিত, এগুলো দিয়ে আমাদের করার কোনো দরকার নেই। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ হাই কমিশন, হ্যাঁ, তাদের যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে কিন্তু তারা একটা লিস্ট দিয়ে দিছে, তালিকা দিয়ে দিছে। সেই বিষয়টা ওখান থেকে আমি কথা বলতেছি। তো যারা এখানে বিশেষ করে আমাদের কাছে কমেন্টে এসে বলতেছেন যে ভাই কত টাকা খরচ হবে, কত টাকা খরচ হবে, তাদের জন্য কিন্তু এটা আমি বলে দিচ্ছি। আমাদের যেটা বেসিক দরকার, হ্যাঁ, 800 রিঙ্গিত, 900 রিঙ্গিত, সেটা আমাদের দরকার নেই। যেটা আমাদের দরকার, যেটা আমরা সাধারণ জনগণকে নিয়ে, সরি, সাধারণ প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, যে প্রবাসীরা কাজ করে খায়, ওয়ার্কার, তাদেরকে নিয়ে আমরা কথা বলি। তো তাদের তালিকাটা আমি এখানে আপনাদের কাছে প্রকাশ করলাম, বুঝতে পেরেছেন? এছাড়া আপনারা একটা অ্যাপার্টমেন্ট, আপনারা অনেকে বলতেছেন যে ভাই আমি কীভাবে ইয়ে করব, কুয়ালালামপুর যাব, সে অ্যাড্রেস কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে দিয়ে দিছি, বুঝতে পেরেছেন? আগের ভিডিওগুলোতে দিয়ে দিছি। হ্যাঁ, আপনারা ওইখানে কুয়ালালামপুরে আসতে পারবেন, স্পাস সার্ভিস কুয়ালালামপুরে। ওখানে আমার আগের ভিডিওগুলোতে আমি অ্যাডভান্স দুই তিনটা ভিডিও আপনি স্ক্রল করলে দেখতে পারবেন, দুই তিনটা ভিডিও দিয়ে দিছি। সেখানে ওদের যে একটা নাম্বার আছে, আপনি ফোনের মাধ্যমে অ্যাপার্টমেন্টটা নিতে পারেন, তাদের একটা নাম্বার আছে, সেই নাম্বারটাও কিন্তু আমি আমার আগের ভিডিওতে দিয়ে দিছি। তারপর আমি এই নাম্বারটা আরেকবার বলতেছি, এখানে নাম্বারটা আরেকবার শুনবেন। এখানে হচ্ছে যে 039 039, হ্যাঁ আমি আবার বলতেছি 0392120267। এটা হচ্ছে যে ওদের ওখানের আপনার কাস্টমার কেয়ারের নাম্বার। আপনি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনি অ্যাপার্টমেন্ট নিতে পারেন। আমরা অনেকে আছি এত মানে উচ্চশিক্ষিত না, হ্যাঁ অ্যাপার্টমেন্ট নিতে পারেন। সেখানে আপনার অ্যাপার্টমেন্ট নেবেন, আর ওখানে যাওয়ার পরে যে কাগজপত্রগুলো যে আপনি করবেন, সে কাগজপত্রগুলোর জন্য আপনার 32 রিঙ্গিতের মতো খরচ হবে। সরি, কত রিঙ্গিত? হ্যাঁ, সে কাগজপত্রগুলোর জন্য আপনার ধরেন আপনার 35 রিঙ্গিত বা সরি 32 রিঙ্গিত খরচ হবে, বুঝতে পেরেছেন? 32 রিঙ্গিতের মতো খরচ হবে সে কাগজপত্রগুলো আপনি করতে। তাহলে আপনি অ্যাপার্টমেন্ট নেবেন, আর ওই টাকাটাই খরচ হবে। আপনার যে পাসপোর্ট করতে হলে কোন টাকাটা খরচ হবে আমি সে প্রথমে বলে দিছি। হ্যাঁ, প্রথমে আমি বলে দিছি যে 164 68 রিঙ্গিত, এটা হচ্ছে 5 বছরের জন্য, আর 10 বছরের জন্য হচ্ছে 273 রিঙ্গিত, বুঝতে পেরেছেন? এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। হ্যাঁ, তার বাইরে যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ থেকে কিন্তু ই পাসপোর্ট চালু হয়ে যাচ্ছে। আপনি আজ থেকে আর একটা কথা বলে রাখি, এখানে যদি আপনার বয়স 18 বছরের নিচে হয়ে থাকে, আপনার তো জন্ম নিবন্ধন কার্ড আছে, বাংলাদেশে তো আপনার এনআইডি কার্ড করেন নাই, আপনার ফ্যামিলির এনআইডি কার্ড লাগবে, আপনার মা এবং বাবার এনআইডি কার্ড নিয়ে আসবেন, যেভাবে হোক তাদের ফটোকপি নিয়ে আসবেন, এগুলো জমা দেবেন। আর আপনার তো যদি 18 বছরের উপরে হয়ে থাকে, আপনার তো এনআইডি কার্ড আছে, জন্ম নিবন্ধন কার্ড আছে, এগুলো অনলাইন থেকে বের করে নেবেন, বুঝতে পেরেছেন? তো আপনাকে কোনো টেনশন করতে হবে না, পড়ালেখা যদি নাও জানেন কোনো সমস্যা নেই, আপনি সেখানে গেলে তারা আপনাকে সুন্দরভাবে সার্ভিস দেবে। এটা হচ্ছে একটা বেসরকারি সংগঠন, হ্যাঁ সংস্থা, আপনার আমাদের যে হাই কমিশন আছে, হাই কমিশন এদের কাছে কিন্তু এটা দিয়ে দিয়েছে, মানে আপনি স্পার সার্ভিসের কাছে এটা দিয়ে দিয়েছে। তারপরেও যদি বিস্তারিত কিছু জানার ইচ্ছা থাকে, হ্যাঁ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী অন্য ভিডিওতে সেটা বলে দেওয়ার চেষ্টা করবো। আর নয়তো আমাকে মেসেঞ্জারে জানাবেন, আমি মেসেঞ্জারে আপনাদেরকে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।